24 ঘন্টা একেবারে বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত পড়াশোনা করে, তারপর দেখা গেল সে ফেল মারছে। এমন লোক আমি দেখেছি, আমার চেয়ে অনেক বেশি পড়ছে কিন্তু কোনোদিন চাকরি করে যেতে পারলো না। এমন লোক আমার জীবনে আছে দেখা, আমার চেয়ে খুব বেশি পড়াশোনা করছে, সারাদিন বই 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 বই, কিন্তু ওর যে কর্মফলে নাই, ওর যে অনুমোদন করে নাই ভগবান। আত্মীন্দ্র প্রীতি বাঞ্ছা যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা সেই ফল ধরে। এবার ইচ্ছায় আর অনুসারে আমি একটা উপজেলা চেয়ারম্যানের সমর্থন করেছিলাম, কারণ ওই লোকটা এই ধর্মটাকে খুব পছন্দ করে, বুঝছেন, সে খুব ধার্মিক, আর পুরো খুব ধার্মিক না হলেও ধর্মকে খুব সাপোর্ট করে আর প্রচারে খুব সহযোগিতা করে। ভগবান বলছে জয় দম পরম গুজ্জম মদ ভক্ত অভিদর্শতি ভক্তিময়ী পরম কৃতা মাময় বেশি অসংস। যারা প্রচার করে ভগবান তাদের উপরে ভীষণ খুশি, পরাভক্তি দান করে, তার জন্য মানুষ বৈকুণ্ঠ গোলক বৃন্দাবন যায়। শুধু প্রচার করলেই হবে। কতটুকু? কৃষ্ণই পরমেশ্বর, কৃষ্ণ যা করে মঙ্গলের জন্য করে, কৃষ্ণ ছাড়া কিছুই হয় না। এইটুকু প্রচার করলেও ভগবান খুশি, বেশি জানা লাগবে না, বেশি বোঝার দরকার নাই। কৃষ্ণই পরমেশ্বর, কৃষ্ণ যা করে ভালো করেন, কৃষ্ণ ছাড়া কিছুই গাছের পাতা ডলরে না। এইটুকু যদি আমরা বুঝি এবং বুঝাতে পারি, তাহলে কিন্তু জগৎ সংসারে শান্তি আসবে। আমি বললাম, দেখো ভাই, তোমরা যত লম্পঝম্প করো, ঈশ্বরের ইচ্ছা না হইলে কিছু কি কারে কি বানাবে ভগবান বানাই রাখে আগের থেকে। এই যুদ্ধ হওয়ার আগেই ভগবান ঘোষণা দিয়েছে যে দেখো আমি তো মেরেই রাখছি, এখন যদি তুমি যুদ্ধ না করো, তুমি যে ক্ষত্রিয়, তোমার ধর্ম থেকে চ্যুত হবা, তোমার অধর্ম হবে, তোমাকে লোক নিন্দা করবে, তোমার যশ হানি হবে। তো ঘটনা হচ্ছে আমাদের দায়িত্ব কর্তব্য আছে। ভগবান যদি সব করে ফেলে, মা হিসাবে কর্তব্য আছে, বোন হিসেবে কর্তব্য দায়িত্ব আছে, স্বামী হিসেবে কর্তব্য দায়িত্ব আছে, ভাই হিসেবে দায়িত্ব কর্তব্য আছে। আমরা কর্তব্য দায়িত্ব অবহেলা করতে পারি না। যেমন অর্জুন করেছিল, অর্জুনের কর্তব্য দায়িত্ব ছিল যুদ্ধ করা, কারণ ক্ষত্রিয়, তার ধর্মই তো যুদ্ধ করা। সে যদি যুদ্ধই না করতো তাহলে অধর্ম করা হতো। সুতরাং আমরা যারা ছাত্র আছি, আমাদের কর্তব্য দায়িত্ব তো পড়াশোনা করা। আমরা যারা অভিভাবক আছি, ছাত্র কীভাবে ভালোভাবে পড়াশোনা করে তা দেখাশোনা করা, এগুলো আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু যা হবার তাই হবে, যা হয় না তা কখনোই হয় না। কিন্তু তাহলে এখন ব্যাপার হয়েছে, তাহলে যা যদি তাই হয় তাহলে কি করতে হবে? তাহলে পড়াশোনা করে বদ্ধ বন্ধ করে দেবো না, তাহলে পাপ হবে। আমার ছাত্র হিসেবে দায়িত্ব কর্তব্য হচ্ছে পড়াশোনা করা, আমার গার্ডিয়ান হিসেবে তাকে তাকে ভালো পথ করে দেওয়া, তার পরিস্থিতি সৃষ্টি করে দেওয়া, তার পরিস্থিতি সহায়তা করা, এটা আমার দায়িত্ব কর্তব্য। তারপরে ভালো কি মন্দ রেজাল্ট যা হবে সেটা ভগবানের ইচ্ছাই হয়, বুঝলেন? আত্মীয় প্রীতি বাঞ্ছা জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। তো আমরা এই যে গীতার আলোকে যদি বিচার করি, তো এই গীতায় বলছে যদ ইচ্ছা লাভ সন্তুষ্ট, যখন যা হবে তুমি আমার কৃপা মনে বা ধরে নিও। তো ভালো লাগলো। দুপুরবেলা একজন তো বুকে বালিশ দিয়ে কাঁদতেছে, আমি একটু কাছে গেলাম, আমি ভাবলাম, বললাম কি, দেখো তুমি পাস বা ফেল, ভালো কি মন্দ, এগুলো ভগবান ইচ্ছাই হয়। তুমি যখন বুকে বালিশ দিয়ে কাঁদো তাহলে ভগবান অখুশি হবে, কারণ এটা ভগবানের বিচার, ভগবানের রায়। তুমি ভগবানের রায় না মানতে পারো, অস্বীকার করতে পারো না। সুখ দুঃখ, ভালো মন্দ, জয় পরাজয়, লাভ লোকসান ভগবান থেকে আসে। যা কিছু পাই ভগবানের অনুমোদন ছাড়া কিছুই হয় না। আর যদি সেটা আমার জন্য সে ভগবান বরাদ্দ করে রাখে, আর সেটা যদি আমি মানি না, তো আমি দুঃখ করি, তাহলে ভগবানই তো মানছি না, নাকি? এই জন্য গীতায় বলছে যদিশা লাভ সন্দেশ দ্বন্দ্ব বিমর্শর। এখন ব্যাপার হচ্ছে কি, আমরা কেন মানে নিতে পারি না? কেন ভাবি কি যে আমার চেয়ে ও কেন বেশি পাইলো, আমি পেলাম গোল্ডেন, ও ও আমি পেলাম বি, আর ও কেন এ পাইলো, ও পাইলো এ, ও কেন এ প্লাস পাইলো। এইটা মোটে সহ্য করা আমাদের যায় না, এই জন্য আমাদের এত কষ্ট হয়। আমরা যদি গীতার কথা একটু সামান্য মানতাম তাহলে কোনো দুঃখই থাকতো না। এই জন্য গীতায় বলছে অনাশ্রিত কর্মফলাম কার্যম কর করতে, কি চমৎকার কথা বলছে। তোমার ছাত্র হিসেবে দায়িত্ব করতে হলে পড়াশোনা করা, এ প্লাস না গোল্ডেন প্লাস, বি না সি, এগুলো তোমার দায়িত্ব না। তোমার কর্মে অধিকার আছে, ফলে অধিকার নাই। যদি ওই ডলে কামড়া কামড়ি করো তাহলে তুমি আমার বিচার মানো না। আমি যে ভগবান, আমার অনুমতি অনুসারে যে কিছু হয় না, তাহলে তুমি এটা মানো না। এই জন্য যারা সামান্য বোধ ভস্য আছে একটু, যারা একটু ধর্মের কাজ দিয়া হাঁটে, তারা কিন্তু কখনো কোনো কিছুর জন্য দুঃখ করে না, প্রশ্নই ওঠে না। কারণ এটা ভগবানের বিচার অতি অতি সূক্ষ্ম। আমরা এই জগৎ সংসারে যে যা কিছু করি কেউ কিছু করতে পারি না যদি ভগবানের অনুমোদন না হয়। ভগবানের অনুমোদন না করে কিছু যদি না হয়, আর ভগবান ইচ্ছে যদি সব কিছু হয়, তাহলে সমস্যাটা কি? তাহলে আমাদের পাপ পুণ্য হয় কেন? এটা একটা কথা উঠতে পারে। পাপ পুণ্য হয় আমাদের ক্ষুদ্র স্বাধীনতা অপব্যবহার করি, আমাদের যেটা করা উচিত সেটা করি না, যেটা জানা উচিত সেটা জানি না, যেটা বোঝা উচিত সেটা বুঝি না, সেই জন্য আমাদের অন্যায় অপরাধ হয়। আমরা তো শাস্ত্র জানিও না, মানিও না, এই জন্য আমরা অপরাধ হয়। আমরা যদি শাস্ত্র জেনে মেনে কর্ম করতাম তাহলে আমরা কিন্তু আমাদের পাপ হতো না, পুণ্য হতো না। আমরা কি করতাম, এই এখানে চিন্ময় ধাম, মরার পরেও চিন্ময় ধাম। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আমরা এই সহজ জিনিসটা সহজ বলে মেনে নিতে পারি না। কারণটা কি? কারণ ভিতরে যে ময়লা রয়েছে, সেই ময়লাগুলো কি? তমগুণ, রজগুণ, সত্যগুণ, এগুলো আমাদের ময়লা। এই জন্য আমরা সহজ কিছু সহজেই, যেমন কিছু একটা আমার অনুকূলে আসলে ভালো লাগে, আর প্রতিকূল হলে ভালো লাগে না। যদি বৌমা আমাকে শ্রদ্ধা সম্মান না করে, না ভালোবাসে, তাহলে মনে করবে যে আমার জানি কি হইল। কিন্তু এইটা যে আমার প্রাপ্য ভাই, কোনো জন্মে আমি কেউ, আমি বৌমা ছিলাম, আমি শাশুড়ির লাগে এরকম করছি, তাই না? এই জন্মে আমার এটা আমি সোদাসোদ হচ্ছে, এইভাবে ধরে নিতে হবে ভাই, আর কোনো উপায় নেই।
এটা যার যার কর্মফল সে সে ভোগ করে, এই জন্য কেউ দোষ দিলে লাভ নেই। আর এই জন্য যারা বুদ্ধিমান মানুষ তারা বলছে যদ ইচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্ব তো বিমর্ষ। দ্বন্দ্ব আমাদের কখনো করা উচিত না, আর মাৎসর্য আমাদের হওয়া উচিত না। যদি মাৎসর্যযুক্ত হই, দ্বন্দ্ব করি, তাহলে আমরা কখনো আত্মায় শান্তি পাব না এবং আমরা কখনো কর্মবন্ধন থেকে রেহাই পাব না। আর এখানে বলছে অনাশ্রিত কর্মফলম কার্যম করতি য। আমাদের কর্মের অধিকার আছে, ফলে কিন্তু অধিকার নেই। কারণটা কি? সত্য সত্য টিকটিকি আমার লাগে সহায়তা করে, বুঝছেন? কারণ যা কিছু দেখেন আমাদের শরীরে পঞ্চভূত, এটা ভগবানের পরমাত্মার উপরে আমাদের এই শরীরের মধ্যে ভগবান রয়েছেন। জীবাত্মা ভগবানের বিভিন্ন অংশ। এই যে শতরজ তমগুণ হলে ভগবানের এই বহিরঙ্গ শক্তি, তারপর মন বুদ্ধি অহংকার, এগুলো ভগবানের। মাথা থেকে পা পর্যন্ত যা কিছু দেখি ভগবানের। তাহলে আমার ভাবি কেন মায়া? দৈব্যস্যা গুণময়ী মম মা দূরত্বা মম যে প্রপদান্তে মায়ামেতাং তরন্তিতে। যতক্ষণ পর্যন্ত আমি মায়ামুক্ত না হচ্ছি ততক্ষণ পর্যন্ত বুদ্ধি শুদ্ধ হবে না, আর বুদ্ধি শুদ্ধ না হলে আমার দুঃখ আসবে। এই জন্য আপনার যুধিষ্ঠির মহারাজ বলেছিলেন নারদ মুনির কাছে যে এই যে নিন্দা করলে খারাপ লাগে, প্রশংসা করলে ভালো লাগে, মান দিলে ভালো লাগে, অপমান করে খারাপ লাগে, এই বিষয়টা কি? তখন নারদ মুনি বললেন এটা কেন হয়? এই যে আমরা যদি গোল্ডেন প্লাস না পাই খারাপ লাগে, তাই না? আবার গোল্ডেন প্লাস পেলে ভালো লাগে, এটা কি? এটা কেন? এটা কিন্তু জবাব দিচ্ছে নারদ মুনি যুধিষ্ঠির মহারাজের কাছে। যুধিষ্ঠির মহারাজের কাছে জবাব দিচ্ছে, দেখো নিন্দা স্তব সৎকার নেকার অর্থে কলবরম প্রদান করে রাজন অবিকল কল্পিবন, এটা বাইরের বস্তু। এই যে মান অপমান, স্তুতি প্রশংসা নিন্দা, এগুলা বাইরের বস্তু। এগুলা হচ্ছে কোথার থেকে, কোথায় আমরা অনুভব হয়? শত রজতমগুণ থেকে অনুভব হয়। যার বুদ্ধি শুদ্ধ হয়েছে তার কিন্তু এই মান অপমান নাই, সে তো আত্মা, আত্মার মানও নাই অপমানও নাই। আর প্রতিটি জীবেই তো আমার আত্মা, কিন্তু এই আত্মা বুদ্ধি যখন হয় তখন আমাদের কিন্তু মান অপমানে আমাদের কিছু স্পর্শ করতে পারবে না। কিন্তু কখন আমাদের স্পর্শ করে? যখন আমরা নির্বুদ্ধিতার সাগরে হাবুডুবু খাই। সেই নির্বুদ্ধিতা আসে থেকে? তমগুণ, রজগুণ, সত্যগুণ থেকে আসে। এটা হয়তো আমরা বুঝি, আবার বুঝি না। এবং অনেক সময় বড় বড় যারা জ্ঞানী সাধু তারাও বিভ্রান্ত হয়। কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত গুণাতীত অবস্থায় না যাওয়া যায় মাতাজি, এর হাত থেকে রেহাই পাওয়া খুব দুষ্কর, তাই না? কারণ তাহলে ওই যে ভীম, অর্জুন, নকুল, সহদেব, তারাও তো খেপে উঠছিল ছেলে পাঁচটা মারার পরে, তাই না? কারণ অশ্বত্থামা থেকে বাদ গেছিল।
তা দ্রৌপদী বললে, কি করছো তুমি? আত্মীন্দ্র প্রীতি বাঞ্ছা যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ যে ইচ্ছা সেই ফল ধরে। ভগবান শ্রীকৃষ্ণ যদি ইচ্ছা না করতেন তাহলে আমাদের পুত্রের নিধন হাজার অশ্বত্থামা করতে পারতো না। ভগবান চাইছেন বলে এটা হয়েছে। তো সুতরাং এই জগৎ সংসারে যা কিছু হয় ভগবানের অনুমোদন ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। তো সুতরাং আমরা কেন দুঃখ করব? এই যে যা কর্মফল, কেউ ধরেন গোল্ডেন পায়, কেউ এ পায়, কেউ সি পায়, ডি পায়, এটা ভগবানের অনুমোদন থেকে আসে। তো যদি আমরা ভগবানকে মানি, আমরা যদি সামান্যতম আমার ধর্মীয় জ্ঞান আমার ভিতরে থাকে, তাহলে আমরা দুঃখ বোধ করতে পারি না। দুঃখ তো বাইরের বস্তু, এই আমার আত্মার কিছু কিছু নাই। আর তাছাড়া একটা জিনিস, যা কিছু হই, যা কিছু পাই, চক্ষু তো সাইড হবে না রে ভাই, হবে? গোল্ডেন প্লাস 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 পাইলাম, চক্ষুকে সাইড হয়ে যাবে নাকি? গোল্ডেনের পর গোল্ডেন পাইলাম, তা মাথাকে দুইটা হবে, পাখি চারখান হয়ে যাবে। হইলাম না ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, যা কিছু হই, আমি কি চারখানে হাত হয়ে যাবে? চক্ষু কি তিনটে হয়ে যাবে? মাথা কি দুইটা হয়ে যাবে? হবেটা কি? পেটটা দুইটা পাবো কোনোদিনও? আর মৃত্যুকে ঠেকাতে পারবো? জন্ম মৃত্যু জরাবে দিকে মাঝখানে একটু অহংকার হতে পারে, তাই না? যদি আমি একটু ভালো জজ হই, একটু ভালো সচিব হই, আমি ভালো যদি প্রিন্সিপাল হই, ভালো যদি ডাক্তার হই, একটু অহংকার হইতো। অহংকার পতনের মূল না? ঘটছে ঝরা পাতা মানে কি? আমি হুন হওয়ার পর ভগবান থেকে বিচ্ছিন্ন ঘটছে। ঝরা পাতা মানে কি? আমি হুন হওয়ার পর ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে ঝরা পাতা। ডাক্তার হইলাম, ইঞ্জিনিয়ার হইলাম, জজ হইলাম, ব্যারিস্টার হইলাম, ভালো রেজাল্ট করলাম, বড় রূপের অহংকার, গুণের অহংকার। যত বড় ধনী হই আর যত বড় জ্ঞানী হই, যত বড় শিক্ষিত হই, যদি আমার আত্মবুদ্ধিই না আসে, আত্মজ্ঞান, কে কত বড় পশু হবা তার একটা ট্রেনিং দেওয়া হচ্ছে, তাই না? এদের জন্য দশটা লাভটা কি? আমি যদি বিও পাই তাহলে যে আত্মা, আমি যদি এও পাই সেই আত্মা, আমি যদি এ প্লাস পাই সেই আত্মা, তাহলে আমার একটা পার্থক্য রইল কি? বিষয়টা হচ্ছে যদি আমি যে অবস্থায় থাকি, যদি ভগবানকে মনে রাখতে পারি, সেই শ্রেষ্ঠ কাজ। সুতরাং গীতায় বলছে চরম সুন্দর কথা, এর চেয়ে বড় কথা নাই। যদ ইচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বিত বিমর্ষ, যখন যা পাবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে, পরেরটা দেখিয়া তুমি হাউতাশ করবে না, তাহলে তুমি কর্মবন্ধনে পড়ে যাবে এবং আশ্চর্য শূন্য হতে হবে। হরে কৃষ্ণ।
তো একটা প্রশ্ন, এসএসসি রেজাল্টের পরে তো অনেকে আত্মহত্যা করে।
<laughs> এটা তার সম্পূর্ণ নির্বুদ্ধিতা। এদের মতো নির্বোধ আর জগৎ সংসারে নাই। কারণ ঘটনা হচ্ছে যে এটা তুচ্ছ বস্তু। কারণ এই জগতে ভগবান বলছে জহি সঙ্গে স্পর্শ ভোগা দুঃখজন এই বাড়িতে। আমি ধরলাম গোল্ডেন প্লাস পেলাম বা তার বেশি কিছু পেলাম, আমি ধরলাম এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হইলাম বা ধনী হইলাম, লাভটা কি হলো? মৃত্যু এসে তোমার সব নিয়েই যাবে। আর যাই হই, পেট তো আর দুইটা হবে না, চোখ তো সাইড হয়ে যায় না, হাত তো দুইখান হয় না, চারখান হয় না, পা তো চারখান হয়ে যায় না, খালি মিথ্যার পিছনে ঘোরাঘুরি কামটা কি? এরা যারা অহংকারী, যারা মাৎসর্যযুক্ত, যারা তমগুণ আচ্ছন্ন, এমনকি অন্তর্গুণ আচ্ছন্ন, তারাই আত্মহত্যার পথ বেছে নেয়। ভাবে কি আমি তো ওর চেয়ে ছোট হয়ে গেলাম, কারণ সব হারাইলো যে আত্মা, সব পাইলো আত্মা, ছোট হইলে কোন জায়গা? আর বাঁচার জন্য ভগবান পুনরায় কোথাও বাকি রেখে নাই। যে কীটাণুকীট পামর তার কিচ্ছু নেই জগৎ সংসারে, আমাদের চেয়ে ভালো বাঁচে। লক্ষ কোটি জীব রয়েছে সমুদ্রে, লক্ষ কোটি জীব রয়েছে আপনার বনে জঙ্গলে, তাদের কি চাকরি বাকরি আছে, ব্যবসা বাণিজ্য, তারা বাঁচে না? আমাদের চেয়ে আরো সুন্দরভাবে বাঁচে। সুতরাং বাঁচার জন্য অত বড় গোল্ডেন প্লাস আর পাশ করা লাগে না, ভালো হওয়ার জন্য গোল্ডেন প্লাস পাস করে। পৃথিবীর যারা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ, অনেকে নিজের নামটাই বোঝেন লিখতে পারতো না, নিজের নামটাই লিখতে পারতো না। পৃথিবীর অনেক বড় বড় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ আছে। তা শ্রেষ্ঠ হইতে বড় লেখাপড়ি লাগে না, অসুর হইতে লেখাপড়ি লাগে। তো অসুরগিরি পাল্লাকালি দিয়া দেওয়ার জন্য, মানে আমি কি হনুরে, আমি তমক তুই তমক না, এই অসুরগিরি পাল্লা পাল্লি দেওয়ার জন্য এটা লাগে। কিন্তু যারা অন্তর্গুণে আছে অর্থাৎ তমগুণে আছে, তাদের মতো হতভাগারি জগৎ সংসারে নাই। না, যদি আমি সত্যিকার সামান্যতম বুদ্ধি আমার মধ্যে থাকে, তাহলে বুঝতে হবে ভগবানের সন্তান আমরা, ভগবান আমাদের বাঁচানোর জন্য কোনো কোনো ব্যবস্থা করে দিয়ে গেছে। দেখা যায় বাপ মা আসে আজ দুনিয়া তার কিচ্ছু নাই, এমন সন্তানও আছে, তারা বেঁচে থাকে না, ভবের সংসার কিছুই নাই। আবার এমনও দেখা যায় কালকে ভিক্ষা করে খাচ্ছে, এক মাস যাইতে না যাইতে কোটিপতি, এরকমও দেখা যায়। সকালে ভিখারি ভিখারি সম্রাট, এরকমও দেখা যায়। তো ভগবান যদি করে, ইচ্ছা করে, ভগবান কিছু না থাকলে সব দিতে পারে। সুতরাং যারা ওই মিথ্যার পিছনে ঘুরে, যারা অহংকারের পিছনে ঘুরে, যারা আমি আমার পিছনে বোঝে, যারা লোভের পিছনে ঘুরে, যারা মাৎসর্যের পিছনে ঘুরে, তারা আত্মহত্যা করে। এবং যারা মান চায় তারা আত্মহত্যা করে। সুতরাং এখান থেকে যদি আমরা রেহাই পেতে চাই, একটু আত্মজ্ঞান লাভ করতে হবে। কি আত্মজ্ঞান লাভলে কি হবে? আমি দেহ নই, আমি আত্মা। আর ভগবান আমার পালনকর্তা, ভগবান আমার ত্রাণকর্তা, ভগবানই যা করে এটা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করা। তাহলে কি হবে? কখনো কালে ভুলেও কেউ এই আত্মহত্যার চিন্তা মাথার ভিতরে ঢুকবে না, সে জানবে।
দ্বিতীয় দ্বিতীয়
আর তাছাড়া আত্মহত্যা এত বড় খারাপ জিনিস যে কল্পনার অতীত, ভাবনার অতীত। কারণ আত্মহত্যার মত পাপ এই জগৎ সংসার কোথাও নেই। এবং যিনি আত্মহত্যাকারী তার ইহকালে শেষ, পরকালে শেষ। অনলে অনিলে ভূতলে সলিলে কোন দেহই সে পাবে না। লক্ষ লক্ষ কোটি বছর ছটফট ছটফট করে মরবে। কেন করে আত্মহত্যা করবে? সামনে একটু চুলকানি সুখের জন্য। এটা নির্বুদ্ধিতা, এটা আসে কোটি জন্মের মানে অপরাধ থেকে আসে। সুতরাং এটা নির্বুদ্ধিতা। এই জন্য এই সমস্ত ছেলেপানগুলো যারা এই সমস্ত কাজ করে, ওই পরীক্ষার আগে আবার পরে ওই সাধুদের কাছে এই সমস্ত কথাগুলো শোনা উচিত। তাহলে তারা এই সমস্ত আর পচা কামের মধ্যে যাবে না। হরে কৃষ্ণ।
তবু অনলাইনে তো অনেক ভক্ত মানে যুক্ত হইতেছে ভালোই। এখন বিষয়টা হচ্ছে গিয়ে যারা গোল্ডেন এ প্লাস পাবে এক ভুল করলো, কিন্তু গোল্ডেন এ প্লাস যারা পাবে তাদের আসলে এই গোল্ডেন এ প্লাস দিয়ে তারা কিভাবে জীবন সার্থক করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হরে হরে কৃষ্ণ। বিষয় হচ্ছে কি, এটা তো ব্যাপার হলো আমি 33 কোটি দেবতা হই আর 10 দিকপাল হই, যাই হই না কেন, যদি আমি ভগবানে যুক্ত না থাকি তাহলে কোনো লাভ নেই। এবং যত বিদ্যা বুদ্ধি এর সব পচা হয়ে যাবে যদি ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি, তাই না? আর যদি আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছার জন্য যদি লেখাপড়া আমার লাগাতে হয় তাহলে কতটুকু সময়, তাতে তো আত্মঘাতী কাজ। সুতরাং আমরা যদি যথার্থ অর্থেই ভগবানে যুক্ত হই, সে হতে পারে মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, সনাতন ধর্ম অবলম্বী হতে পারে।
এদের প্রসাদ।
এই যে ত্রিপিটক বলুন, কোরআন বলুন, বাইবেল বলুন, গীতা বলুন, কোথাও কোনো খারাপ কিছু বলে যাননি। কিন্তু আমি কিন্তু সবগুলোই পড়েছি ভালো করে। কিন্তু যারা আধা সাধু চিকিৎসা, কিন্তু তারা অনেক সময় গীতা, ভাগবত, বাইবেল, গীতার ভুল ধরে। কারণ যে সাধু না সে তো সাধু কথা বুঝবে না। হরে কৃষ্ণ। ছাত্র না হইলে যেমন শিক্ষকের বোঝায় না, ভক্ত না হইলে ভগবানের কথা বোঝে না। প্রবোধ খুব ব্যাখ্যা করেছেন কিন্তু বাইবেল, কোরআন, গীতার কোনো শাস্ত্রকে কিন্তু প্রবোধ কোনো নিন্দাবন্ধ করেন না। আমারও ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা বুঝি, কোথাও কোনো ভুলের প্রশ্নই ওঠে না। যারা ভুলের মধ্যে থাকে তারা ভুল দেখে। সুতরাং আমরা যে ধর্ম অবলম্বী হই না কেন, যদি সত্যিকার অর্থে জীবন সার্থক করতে চাই, তাহলে যার যার ধর্মটাকে ভালো করে আমল করতে হবে, মানে মেনে চলতে হবে। সব জানলাম, কিছু কিছু মানলাম না, তাহলে এইরকম ধর্মের কোনো মানে নেই। আমি যে কথা মুখ দিয়ে বলি সেইগুলো জীবন দিয়ে আচরণ করতে হবে, তাহলে ফল ফলবে। সব আইন জানি, একটা মানি না, তাহলে কী হবে লাভ বলুন? এজন্য এই যারা আমরা একটু শিক্ষিত হয়েছি এরা ভালো, কারণ এরা একটু লেখাপড়া না জানলে ভালো করে কোরআন পড়তে পারবে না, বাইবেল পড়তে পারবে না, গীতা পড়তে পারবে না। কারণ এই যে আমাদের প্রবোধ ইংরেজি যদি না জানতেন, বিশ্ব কি প্রভাবিত এত হতো? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সমুদ্রের বন্যার জলের মতো ভেসে আসছে, হ্যাঁ, সত্যি সত্যি সমস্ত বিশ্বে। এটা প্রবোধ যখন ইংরেজিতে সমস্ত শাস্ত্র, 80টা শাস্ত্র ইংরেজিতে লিখেছিল প্রবোধ, আর তার সেই যে ব্রহ্মাস্ত্র তার সমস্ত বিশ্ব উলাট পালাট হয়ে যাচ্ছে। তা উনি যদি ইংরেজি ভালো না জানতেন, ইংলিশ মিডিয়ামে না পড়তেন, যদি উনি ওইরকম গোল্ডেন প্লাস না পেতেন, তাহলে হতো? এই যারা গোল্ডেন প্লাস পেয়েছে বা আরও কিছু প্লাস প্লাস পেয়েছে, তারা যদি এরকম যার যার ধর্ম নিয়ে যদি চর্চা করে, যিনি ধার্মিক তার কোনো শত্রু থাকতে পারে না। সে ধার্মিক সবার কাছে ধার্মিক, তাই না? এই জগৎ সংসারে যারা বড় বড় ধার্মিক, যে কোনো সম্প্রদায় হোক না হোক।